মুক্ত চিন্তার নিরপেক্ষ দৈনিক এদিনের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে যুক্ত আছে আমি আছি শাকের। দর্শক, আপনারা জানেন ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উদ্বোধন হওয়ার কথা ছিল ১ জানুয়ারি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় ৩ দিনের শোককে কেন্দ্র করে এটির সূচি পরিবর্তন করে আজ ৩ জানুয়ারি উদ্বোধনের সূচি নির্ধারণ করা হয়। এই প্রেক্ষিতে আজ সকালে বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন কিন্তু এই মেলাটির উদ্বোধন করেছেন সকালে। এরপর থেকে আমরা দেখছি দর্শনার্থীরা মেলায় প্রবেশ করছেন। এবারের দর্শনার্থীদের প্রবেশের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে ৫০ টাকা, শিশুদের জন্য রয়েছে ২৫ টাকা। অনলাইন অফলাইন দুভাবেই টিকিট সংগ্রহ করা যাচ্ছে। ইপিবি সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি, মেলায় ৩২৪টির মতো স্টল রয়েছে। এর পাশাপাশি দর্শনার্থীদের নির্বিঘ্নে যাতায়াতের জন্য বিআরটিসি ডেডিকেটেড বাস সার্ভিস থাকছে। এটি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী থেকে বাসগুলা পরিচালিত হবে। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের অস্থিতিশীলতার জন্য এবারের বাণিজ্য মেলায় বিশেষ নিরাপত্তার ব্যবস্থার বলয় তৈরি করা হয়েছে। মেলার সার্বক্ষণিক সিসি ক্যামেরার ফুটেজ দ্বারা নজরদারির পাশাপাশি ভারত, চীন, পাকিস্তান, তুরস্ক, ইরান, ইরাক সহ আন্তর্জাতিক বিভিন্ন দেশের অংশগ্রহণে মাসব্যাপী এই আয়োজন বাংলাদেশের বাণিজ্যিক সক্ষমতা তুলে ধরবে দেশবাসীর কাছে, এমনটাই প্রত্যাশা।